মিথ্যা নারী নির্যাতনের মামলা অথবা মিথ্যা যৌতুক মামলায় ফেঁসে গেলে কি করণীয়, চলুন জেনে নিই। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট আহমেদ ইমতিয়াজ, ঢাকা জজকোর্ট। আজকে আলোচনা করব যে মিথ্যা নারী নির্যাতনের মামলা বা মিথ্যা যৌতুক মামলায় যদি কেউ ফেঁসে যায় তাহলে আসলে তার কি করণীয় থাকে। তো আমাদের আশেপাশে প্রায় এরকম ঘটনা দেখা যায় যে আমরা কোনো একটা মিথ্যা নারী নির্যাতনের মামলা অথবা মিথ্যা যৌতুক মামলায় ফেঁসে গিয়েছে, আমাদের এগেনস্টে একটা মামলা করা হয়েছে যেটা আসলে সম্পূর্ণ ভিত্তিহীন বা এর কোনো অস্তিত্ব আসলে বাস্তব জীবনে থাকে না। তো এরকম সিচুয়েশনে যদি আমরা পড়ি আসলে আমাদের তখন কি করণীয় থাকে? প্রায় এরকম দেখা যায় যে এইসব ঘটনাগুলো আসলে ঘটে এই কারণে যে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে বিবাহ বিচ্ছেদ হওয়ার পরে অথবা হচ্ছে দাম্পত্য কলহের জের ধরে আসলে এই মিথ্যা মামলাগুলো আসলে দেয়া হয়। একটা পর্যায়ে এসে দেখা যায় যে সম্পর্কের মধ্যে ফাটল ধরার কারণে অথবা হচ্ছে বিবাহ বিচ্ছেদের একটা জের ধরে আসলে দেখা যায় যে মেয়ে পক্ষ থেকে বা মেয়ে পক্ষের ফ্যামিলি থেকে প্রেশারাইজ করে বা হচ্ছে তারা আসলে নিজেদের মধ্যে পরামর্শ করে একটা মিথ্যা যৌতুকের মামলা অথবা নারী নির্যাতনের মামলা ঠুকে দেয় হাজব্যান্ডের উপর বা স্বামীর নামে। তো এটা সম্পূর্ণই আসলে অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে রিভেঞ্জের কারণে আসলে করা হয়, রিভেঞ্জ নেওয়ার জন্য বা প্রতিশোধ নেওয়ার জন্য, প্রতিশোধের বশবর্তী হয়ে আসলে এই কাজগুলো আসলে করা হয়ে থাকে। তো এরকম যদি কোনো কিছু আপনার সাথে হয়ে থাকে বা আপনার এগেনস্টে যদি এরকম মামলা করে থাকে তাহলে ভয় না পেয়ে এটা ফেস করাই আপনার জন্য একটা বুদ্ধিমানের কাজ হবে। কারণ আলটিমেটলি দেখা যায় যে সত্যের জয় হয়ে থাকে। মিথ্যা দিয়ে হয়তো আপনাকে খুব বেশি দিন হয়রানি করতে পারবে না, সাময়িক একটা আপনাকে কষ্ট বা ভোগান্তির শিকার হতে হবে। তো প্রথমে যেটা করণীয় হবে যে আপনার নামে যদি এরকম মামলা হয় অবশ্যই চেষ্টা করতে হবে জামিন নেওয়ার জন্য। যদি আপনাকে কোর্ট থেকে সমন দেয় অবশ্যই আপনার উচিত হবে একজন বিজ্ঞ আইনজীবীর পরামর্শ নিয়ে বা বিজ্ঞ আইনজীবীকে আপনার পক্ষে নিয়োগ করে আদালতে উপস্থিত হয়ে আপনাকে জামিন নিতে হবে। যদি আপনার এগেনস্টে ওয়ারেন্ট বের হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে আগাম জামিনও নিতে পারেন। তো অনেকে চিন্তা করেন যে আগাম জামিন আমি কেন আগে নিব না। তো আগাম জামিন নেওয়ার ক্ষেত্রে আপনার পূর্ব শর্ত হচ্ছে আপনার এগেনস্টে একটা ওয়ারেন্ট বের হতে হবে। যদি আপনার এগেনস্টে একটা গ্রেফতারি পরোয়ানা বের হয় তখনই হচ্ছে আপনি কিন্তু চাইলে উচ্চ আদালত থেকে অর্থাৎ হচ্ছে মহামান্য হাইকোর্ট বিভাগ থেকে কিন্তু আপনি আগাম জামিন নিতে পারবেন। আদারওয়াইজ কিন্তু আপনি আগাম জামিন নিতে পারবেন না, আপনাকে নিম্ন আদালতে সারেন্ডার করে সেখান থেকে জামিন নিতে হবে। তো আপনি যদি একবার জামিন পেয়ে যান, জামিন পাওয়ার পরে কিন্তু আপনি মামলাটা সম্পূর্ণভাবে সকল এভিডেন্স কালেক্ট করে সকল সাক্ষী জোগাড় করে কিন্তু আপনি মামলা পরিচালনা করে একটা পর্যায়ে কিন্তু আপনার মামলা পরিত্রাণ পাবেন মামলা থেকে। আপনি যদি সত্যি সত্যি দোষী সাব্যস্ত হন, আপনি যদি অপরাধ করেন সেক্ষেত্রে ব্যাপারটা ভিন্ন, বাট আপনি যদি নির্দোষ হন এবং আপনার যদি যথেষ্ট সাক্ষ্য প্রমাণ থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে এই মামলা থেকে অবশ্যই অবশ্যই নিস্তার পেতে পারবেন। তো এরপরে কথা হচ্ছে যদি আপনার নামে কেউ মিথ্যা মামলা দেয় তাহলে আসলে মিথ্যা মামলা দিয়ে সে কিন্তু এড়িয়ে যেতে পারবে না, সে বিধানও কিন্তু আমাদের আইনে আছে। যেমন আমাদের নারী ও শিশু নির্যাতন দমন আইনের 17 ধারায় মিথ্যা মামলার বিধান আছে যে কেউ যদি মিথ্যা মামলা করে তার শাস্তি কী হবে, সেখানে কিন্তু স্পষ্ট বিধান আছে যে কেউ যদি মিথ্যা মামলা করে সেটা যদি প্রমাণ করা যায় তাহলে কিন্তু ওই মিথ্যা মামলাকারীর নাম এগেনস্টে কিন্তু আপনি 7 বছরের শাস্তির বিধান ওখানে কিন্তু ওই আইনে উল্লেখ করা আছে যে তাকে 7 বছর পর্যন্ত যে কোনো মেয়াদে কারাদণ্ডে দণ্ডিত করা যাবে। এবং যৌতুক নিরোধ আইনে কিন্তু 6 ধারায় বলা আছে মিথ্যা মামলা যদি কেউ করে তাহলে কিন্তু তাকে 5 বছর পর্যন্ত মেয়াদের কারাদণ্ডে দণ্ডিত করা যেতে পারে। তো আপনাদের অবশ্যই করণীয় হবে এবং আমি সাজেস্ট করবো পার্সোনালি যে যদি এরকম কোনো হ্যারাসমেন্টের শিকার হন যে আপনার এগেনস্টে মিথ্যা মামলা করা হয়েছে এবং পরবর্তীতে আপনি প্রমাণ করতে পারলেন যে আসলে এটা মিথ্যা মামলা ছিল, তাহলে কিন্তু আপনারা অবশ্যই মিথ্যা মামলাকারীর এগেনস্টে এই ধারা অনুযায়ী স্টেপ নেবেন যে তারা কেন মিথ্যা মামলা করেছে, তাদের অবশ্যই একটা শাস্তির বিধান কিন্তু আপনি নিশ্চিত করতে পারবেন। তো বসে না থেকে অবশ্যই আপনি আপনার অধিকার সম্পর্কে সচেতন হন এবং সঠিক পদক্ষেপের মাধ্যমে আপনি সমস্যার সম্মুখীন হন এবং সমস্যাকে আপনি হচ্ছে ফেস করুন। তো এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম।